আজ আমি আপনাদেরকে বাগানিদের জীবন সম্পর্কে একটু ধারণা দিব, দেখতে থাকুন।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ও মাই গো, কত বড় দাও! হ্যাঁ, এই দাও দিয়ে আপনারা করেন কি?
গাছ কাটবো, চারা গাছ,
হ্যাঁ, কি গাছ কাটবেন?
চারা গাছ,
কিসের চারা গাছ?
ওই যে চা পাতার চারা গাছ,
চা পাতার চারা গাছ কাটে কি করবেন?
চারা গাছ কাটবো। ফেলাইমু। আমাদের তো বেতন উতন দেন না, 3 সপ্তাহ 3 দিনের বেতন দেন, 3 দিনের না, এভাবে কি কি করবো?
ও আচ্ছা,
বাগান চলবো?
এটা কি হয় আপনার?
মেয়ে, আমার মা।
উনি আপনার মা, আপনি মেয়ে হন।
হ্যাঁ, কাজে যাইতেছি,
একই কথা, আপনিও মা উনিও মেয়ে।
এই জন্য বেতন দেয়, 3 দিনের বেতন দেয়, 3 দিনের না, 3 দিনের বেতন দিয়ে কি সংসার চলে?
কত টাকা করে বেতন দেয় এখন আপনাদের?
ওই 170 টাকা 3 দিন।
170 টাকা এখনো আছে?
হ্যাঁ, 170 টাকা এখনো আছে।
হ্যাঁ মুরব্বী এদিকে আসেন। ওই একই দেয় বেতন 170 টাকা।
হ্যাঁ, 3 দিনের কাজ করলে 500 টাকা দেয়, 500 টাকা দিয়ে কি চালের এই দাম 70 টাকা 80 টাকা, তাহলে বাচ্চা কাচ্চারা কি খাওয়াবো? আর আমরা নিজে কি খাবো না কাজে যে?
হ্যাঁ, আবার সবজিও তো কিনা লাগে,
হ্যাঁ, সবজিও কিনা, এখন আমরা অনেক দূর কাজে যাইমু।
আবার শাকসবজি কিনা লাগে, জিনিসপত্র কিনা লাগে।
হ্যাঁ, কি করবো, বাচ্চা কাচ্চা চাহিদা পুরাইতে পারি না, স্কুলে যাই দিতে পারি না, ডাল আলু ভর্তা দিয়ে ভাত খাওয়ায়, এক বেলা খাওয়াইলে এক বেলা না।
হ্যাঁ, যাক সুন্দর, আপনি অনেকগুলো কথা বললেন। আর কি কি বলেন তো একটু আমরা বুঝি, আমরা একটু শুনি আপনার কথাগুলো, আমরা দিয়ে দেবো মিডিয়াতে দিয়ে দিব, আপনার দিয়ে দিলে আপনার উপকার হইতে পারে আমাদের।
এখন আমরা কাজে যাবো, অনেক দূর যাইমু কাজে, ওই জন্যই তো আমাদের বেতন করি বাড়াচ্ছেন, বেতন করি দেন না সরকার না, এই জন্য বাচ্চা কাচ্চারে পড়াইতে পারি না।
বলেন তো মনের দুঃখগুলো একটু বলেন, আপনার কাছে বলেন।
এখন তো নতুন বইও দেন না, আগে তো সরকার থাকাকালীন বইও দিতে, এখন তো বইও দিছে না, পুরানা বই দিয়ে বাচ্চা কাচ্চা পড়ে।
বই দেয় তো দিবে, বই পান নাই পাবেন।
বই তো দিবে, কিন্তু আমাদের বেতন দেন না। যেমন আমাদের আর আগের বকেয়া রয়েছে, বোনাস রয়েছে, আর মাঝে আর একটা বেতন 3 দিন সারা সপ্তাহে কাজ করি, আর 3 দিনের বেতন দিয়ে আমরা কীভাবে চলবো? চালের দাম 80 টাকা 70, 2 টাকা চাল নিলে, 2 কেজি চাল নিলে আর সারা সপ্তাহ খাবো কি? আটা রুটি খায়, বাচ্চা কাচ্চারও খাওয়ায়, কি করবো?
আটা রুটি তো 80 টাকা কেজি,
তো এখন তরকারি আর রুটির লগে তো ভাজি লাগবো কি, সুদা রুটি খায়, এক বেলা খাইলে এক বেলা খায় না। 170 3 দিনের কাজ করি, 3 দিনের বেতন দেয়, বেতন দেয় না, তো কি করবো?
কাপড় চোপড় লাগে, অনেক কিছু লাগে, গয়নাগাড়ি লাগে, জিনিসপত্র লাগে,
সবজি সবজি কিনা লাগে, হয়তো বাচ্চা কাচ্চা মাছ দেখলে মাছ খাওয়াইতে পারি না, মুরগি খাইতে গেলে মুরগি খাইতে গেলে কিভাবে খাওয়াইবো আমরা?
কাপড় চোপড় কিনা লাগে অনেক কিছু।
কাপড় চোপড় বাচ্চা কাচ্চা পর পালিয়ে এলে কাপড় চোপড় কিনা লাগে,
হ্যাঁ, ঘরের বিভিন্ন সরঞ্জাম কিনা লাগে, কিছুই কিনা যায় না, একটা কিনলে আরেকটা শর্ট পড়ে যায়।
কারেন্ট বিল দেওয়া লাগে, স্কুলের বেতন, আর একটা সব বাচ্চা কাচ্চা চাহিদা নিজেই চাহিদা পুরাইতে পারি না, বাচ্চা কাচ্চা কিভাবে চাহিদা?
আপনার
আমরা চাই যে আমাদের বেতন করে যাতে তাড়াতাড়ি দিব, আমরা আগ্রহ থাকি।
যথাসময় যেন বেতনগুলি দেয়া দেয় আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই
যাক, কত বছর কাজ করেন এই বাগানে?
বাক্কা হয়ে যায়
কত বছর?
4-5 বছর।
4-5 বছর। আপনার ছেলে মেয়ে কয়জন?
মেয়ে এক ছেলে একটা।
ছেলে একটা। আপনি তো এই জন্ম থেকে কাজ করতেছেন এখানে। ইয়া আল্লাহ। যাক, আমরা আপনাদের এই বিষয়গুলো তুলে ধরবো। যাক, আমরা ভালো লাগলো, খুব সুন্দর লাগলো আপনি মনের কথাগুলো একেবারে মন খোলা বলছেন।
এই যে আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর আলুতলা যাবো কাজে,
কয় কিলোমিটার হবে?
ওই খাদিমের সাইডে।
ওরে বাবা রে বাবা, এখান থেকে প্রায় 10 কিলোমিটার, 10-11 কিলোমিটার হাইটা যাবেন।
হাঁটতে হাঁটতে 11টা বাজে যায়। হ্যাঁ 11টা। হ্যাঁ ভাত নিছি, পানি দিয়া খাইমু।
এখানে ওই যে বাত নিছেন।
হ্যাঁ
জীবনটা আসলে অনেক কঠিন।
অনেক কষ্ট, আমাদের গরিব মানে কষ্ট আর কি।
এই যে গাড়ি বাড়ি দিয়ে অনেকে চলে, লাখ লাখ টাকা খরচ করে 60-70 হাজার টাকা দিয়ে হোটেলে এক রাত থাকে। এদের বোঝা উচিত যে মানুষ আরো অনেক কষ্ট করতেছে এই দুনিয়ার মানুষ। হ্যাঁ,
হ্যাঁ এই যে আমাদের বাগানে কম্বল দেওয়া হয়েছে শ্রমিকরে, সবাই শ্রমিকরে কইছে দেওয়া, কিন্তু শ্রমিকরে সব শ্রমিক পাইছে না কম্বল, পায় সবে সবে পায় না।
সবাই পায় নাই কম্বল।
এই টাকাও আছে মাস দেয়, আমরা পাই না।
আচ্ছা, আমাদের এই চ্যানেলটাতে একটু বলে দেন যে আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি দেখতো এবং আপনাদের বিষয়গুলো বেশি বেশি দেখতো, যেন আপনাদের উপর যেন সরকার কোনো পদক্ষেপ নেয়।
ওই সামনে চালাইয়া দিব।
বলে দেন, একটু বলেন,
হয়তো যে এখন নতুন সরকার বসেছে, উনি কিন্তু আমরা বলছি যে এখন যে সরকার না, এখন আপাতত যে সরকার বসেছে আমাদের যেমন বেতন করে রেগুলার ভাবে দিতে পারে, বাগান আরো উন্নতি করতে পারে, এভাবেই আমরা চাই, আর কিছু চাই না।
একটু বলে দেন চ্যানেলে যে আমাদের এই ভিডিওটা যেন মানুষ দেখে দেখে আপনাদের উপর যেন একটা পদক্ষেপ নেয়, আপনাদের জন্য সুযোগ সুবিধা,
আমরা যে বক্তব্য দিছি, আমাদের যে কথাবার্তা বলছে, কথাবার্তা যদি সরকার জানে তাহলে আমি খুব খুশি হব, যদি শুনে খুশি হয়।
হ্যাঁ, আপনাদের উপর যেন পদক্ষেপটা নেয় এবং পরবর্তী বেতন টেতন বাড়ায়।
হ্যাঁ আমাদের চা শ্রমিক অনেক কষ্ট হয়, বেতন করে দেয় না। আগে যে সরকার আসিল কোনোদিন বেতন করছে না, বন্ধ রাখেন, রেগুলার বেতন দিয়া গেছে, বেতন রেগুলার দিছে, আমাদের কোনো কষ্ট হয়েছে না। এখন অনেক কষ্ট হয় সরকার না
এখন আপনাদের ওই যে দুর্নীতিগুলো কিছু কমতেছে তো, যার কারণে আপনাদের একটু সমস্যা হইতেছে। আর সরকার তত্ত্বাবধায়ক সরকার তো বিভিন্ন মানুষ বানচাল করতেছে, বিভিন্ন ঝামেলার কারণে আপনাদের বেতন টেতন বিভিন্ন কিছু হয়তো ঝামেলা হচ্ছে আর কি।
হ্যাঁ হচ্ছে। হ্যাঁ
তবে এটা স্বাভাবিক হয়ে যাবে, সমস্যা নাই। তবে আপনাদের এই ভিডিওটা যারা দেখবে তারা যেন আপনাদের কোনো কিছু সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করে, এটাই তো আপনাদের চাহিদা নাকি?
হ্যাঁ
আর এই ভিডিওটা যেন বেশি বেশি দেখে মানুষ, তাহলে আপনাদের বিষয়গুলো মানুষের কাছে বেশি বেশি ছড়াবে, তাই না?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকেন। ভিউয়ার্স, আমি আসলে অবাক হইলাম তাদের বিষয়টা দেখে। তারা 170 টাকা বেতনে চাকরি করতেছে। আর দেখেন, আমি মাঝে মাঝে আপনাদেরকে বলি যে আমরা যে ভিডিওগুলি বানাই, এই ভিডিওগুলির মধ্যে আসলে অসংখ্য মানুষের কষ্ট, স্মৃতিচারণ এবং সুবিধা অসুবিধার বিষয়গুলোই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি। মানুষ কত কষ্ট করে এগুলা না দেখলে কিন্তু বুঝতে পারা যায় না। যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।